এই যে তোমাদের সবার প্রিয় আলিশা, আমি এটা ভ্লগই।
আমাদের বাংলাদেশে আরমান মালিক আছে না, এর তো ওই যে ছোট বউটা গেছে গা, তার নাকি পঞ্চাশ লক্ষ টাকা লোন, ব্যাংক লোন। কয়দিন পর পর দুইটা তিনটা করে গাড়ি কিনে। এখন এইটা দেখে সবার ছোট যে বউটা, এটা নাকি পলাইছে। একটা ছেলে বাচ্চা আছে, আপনারা চিনেন, মেয়েটা বাচ্চা নিয়ে পালাইছে। এরকম স্ট্যাটাস দিছে কে? এ আরমান মালিক, মানে এর হাজব্যান্ড। কারণ সে এখন যে বউ আছে, এর বড় যেটা তিন দুই নাম্বার বউ যেটা, এটার অনেক ভালোবাসে। এখন আপনার মন চাইলো একটা রাস্তা থেকে মাইয়া ধরে নিয়ে এসে যা আপনার হাজবেন্ডকে বললেন, আর আপনার হাজবেন্ড বিয়ে করে ফেলবে। মন চাইলো একজনকে ধরে নিয়ে আসছেন আর বিয়ে করাই দিছেন, আর সেও বিয়ে করছে। এখন হলো সে কি বলতেছে, বড় বউকে ভালোবাসে। এখন বড় বউকে ভালোই বাসো, তাহলে তুমি বিয়ে করবাই বা কেন? চোখের সামনে মানে এই দ্বিতীয় বউকে, এই বউটাকে নিয়ে রং তামসা, যত ভালোবাসা, প্রেম, প্রীতি, ফিলিংস সব এই বউকে নিয়ে। এই বউয়ের চোদ্দ গোষ্ঠী এই ফ্যামিলি এই এই পোলাটা পালে। মনে করেন সবাইকে নিয়ে সে এখানে বসবাস করে। তার মা, ভাই, বোন, ভাইয়ের বউ বিয়ে করাইছে, এই এইটা নিয়েও এখানে থাকে। এখন এই মেয়েটাকে যতই তুমি দেখে শুনে জেনে বুঝে বিয়ে করে নিয়ে আসো, আমার স্বামী বা একটু আছে না আলাদা একটা আরো একটু প্রায়োরিটি তো অবশ্যই আছে। এই মেয়েটার কোনো প্রায়োরিটি নাই। এই মেয়েটার ফ্যামিলির ওরকম কাউকে তার তার এখানে এতটা প্রাধান্য দেওয়া হয় না। এই মেয়েটার জন্য আহমারি কিছুই করা হয় না। এই বইয়ের ভূতেও ধরছে। এনে এটিকে আদৌ নাটক মানে কি এসে তারা জানে আর আল্লাহ জানে। এখন এরা দুই দিন পর পর এরকম নাটক সাজায়, আর এই বউ মনে করেন ইমপ্রেস করার মধ্যে মানে সেরা। এতগুলো ফ্যামিলি, এতগুলো মানুষকে কিভাবে ইমপ্রেস করে রাখে মহান আল্লাহ তাল্লাহ জানে, আর এই মহিলা জানে, আমি জানি না। এখন এই যে লোকটা, এই লোকের মানে আগে যে বড় বউ ছিল ফার্স্ট, ওই বউ এবং বাচ্চা রেখেই এই মহিলাকে, মানে এই যে টিসু না টিয়া, আপনাদের টিয়া, এই টিয়াকে বিয়ে করছিল। এখন এই টিয়াকে বিয়ে করার পরে ওই মেয়েটা সহ্য করতে পারে নাই যে পৃথিবীতে এটা হয় না যে স্বামী আরেকজনকে বিয়ে করে নিয়ে আসছে আর আমি এটা মেনে নিব, এটা আসলে পৃথিবীতে কোনো মেয়েই পারে না। তো ওই মেয়েটাও পারে নাই। আর সে চলে যাওয়ার আগে বলেছিল যে তুই কোনো দিন অন্য একটা মেয়ে নিয়ে এসে সংসার করে দেখাই দিস যে তুই একটা মেয়ের সাথে কিভাবে স্বামীকে সহ করিস। সেজন্য একজনকে ধরে নিয়ে এসে এই যে মেয়েটাকে, মানে এই যে আখি, এই মেয়েটাকে নিয়ে এসে এই জামাইরে বিয়ে করাই দিচ্ছিল। মানে সবাইকে বুঝাইছে যে দেখ আমিও পারি সহ্য করার জন্য, মানে আরেকটা মেয়েকে। এখন তুমি আরেকজনকে ধরে নিয়ে আসছো, আর জামাইয়ের এখান থেকে তোরা এই বেটিরে দেখে যেমনি সেমনি চিনে না জানে না, একজনকে দেখে তার ফিলিংস কাজ করবে না। তো এখন সারাদিন এই টিস্যু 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 করতেই থাকে। এখন এই টিস্যু জনগণের কাছে দেখাইতেছে মহত্ব, যে আমি তো মহান, আমি মেনে নিছি, তোরা যে বলছিলি আমি তোরে দেখাই দিলাম, দেখ আমিও অন্য মেয়েরে সহ্য করতে পারি। কিন্তু দিন শেষে এই বেটা এই টিস্যু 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 মুছতেই থাকে।
এখন এটা আস্তে আস্তে একটা সময় সে এটা সহ্য করে দেখে শুনে আসলো এই যে আঁকি, এখন মনে করেন আর মানতে পারতেছে না। এখন নাকি সে এমন বিপদের দিনে বাচ্চা নিয়ে পালায় গেছে, এখন আর তার দিন ভালো যাইতেছে না। সেজন্য এটা দেখে মেয়েও বুঝতে পারতেছে যে এর মধ্যে কি ব্যাপার, এটা কিভাবে পসিবল, একটা সংসার এভাবে চলে নাকি, যে এই যে পঞ্চাশ লক্ষ টাকা ঋণ আদৌ কেমনে চলবে। এখন তো কন্টেন্ট ক্রিয়েট থেকেও টাকা পয়সা পায় না, সবকিছু মিলায় বলতেছে আমার ঋণ দেখে পালাইছে, এই বেটাই স্ট্যাটাস দিছে। এখন যদি বউ সেটাই করে থাকে, জানি না সত্য মিথ্যা, সে আবার কি করছে জানেন, এই টিস্যুকে নিয়ে এখন কক্সবাজার পারিছে, এত টাকার ঋণ মনে করে রিল্যাক্স একটু সময় কাটানোর জন্য কক্সবাজার চলে গেছে। এত টাকা ঋণ হওয়ার পরও এই টিস্যুর ফ্যামিলি, ভাইয়ের বউ ভাই, তারপর আরো একটা কাজিন মনে হয় মামা তো ভাই একটা পালে, এইটারে সহজ চোদ্দ গোষ্ঠী সব নিয়ে কিন্তু কক্সবাজার গেছে গা। এটা কি কক্সবাজার যাইতে খরচ লাগে না? এটাও কি তারা লোন করে গেছে? এখন এত টাকা লোন ঋণ, এটাতে টেনশন না করে এদের তারা কক্সবাজার ঘুরতে গেছে গা। বউ একদম কক্সবাজার যায় এনজয় করতেছে, মানে নিজেরা কিছু পার্সোনাল সময় পার করতেছে, যেটা হয়তো বা এই আখির জন্য পারে না। হ্যাঁ, যে মহৎগিরি দেখাইছে, এখন এই মেয়ে এখন এই মেয়ে তো মানতে চায় না। এখন সেই পুরুষটাই দেখেন স্ট্যাটাস দিতেছে যে এখন আমি তাকে সময় দেই না, একদিন যদি ওর কাছে না যায় তাহলেই নাকি এই মেয়েটা রাগারাগি করে। বুঝতে পারতেছেন? মনে করেন আমাদের বাংলাদেশের আরমান মালিক, বুঝতে পারছেন? এদের এই যে ভালোবাসার আত্মকাহিনী, এদেরকে নিয়ে আমি একবার কথা বলছিলাম, আমারে জনগণ ধুইয়া দিছে। এখন মনে করেন পরে আবার একটা পজিটিভই করছিলাম যে আদৌ কি পৃথিবীতে আমাদের বাঙালি মেয়েদের পসিবল স্বামী একজনকে নিয়ে সংসার করবে, আর এটাকে তারা প্রমোশন করতেছে, এটাতে আবার সবাই বাহবা দিছে এদেরকে, মাশাল্লাহ মাশাল্লাহ বলতে বলতে মনে করেন এদেরকে ফান ফেনা তুলে ফেলায়। তো এখন এই যে মাশাল্লাদের এই হলো কাহিনী, এগুলো সব নাটক, বাস্তব জীবনে আসলে কোনো কিছুই পসিবল না। এই মেয়েটা পুরাই টেকনিক খাটায় পুরো ফ্যামিলিকে হ্যান্ডেল করে, কিন্তু এর মধ্যে গুণ আছে, টেকনিক যেহেতু জানে, এরকম একটা টেকনিক আসলে সবার পক্ষেও তো পসিবল না। এতগুলো মানুষকে কিভাবে হ্যান্ডেল করে মন জয় করে থাকে, এটাও তো একটা বিষয়, তাই না? ভাই রে ভাই, সুখী থাকতে হইলে, ভালো থাকতে হইলে কতটা অ্যাক্টর হইতে হয় দেখছেন, কতটা অভিনয় করতে হয় এই মেয়েটা করে। আমি জানি না সত্য মিথ্যা, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।